সাম্প্রতিক সময়ে জামায়াত শিবির নিয়ে একটি এআই ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে অনেকটা ব্যঙ্গ করে বলা হয়েছে, জামায়াত শিবির করা কিন্তু সহজ না, একটা ফেসবুক আইডি লাগে, সাথে গুজব ও গালিগালাজ তো শিখতেই হয়। ভাইরাল ভিডিওটির এ কথা তো শতভাগ সঠিক যে জামায়াত শিবির করা সহজ কাজ নয়, তবে পরের অংশ নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। জামায়াত শিবির করা কঠিন, কারণ তার জন্য অনেক নিয়ম কানুন মানতে হয়। সেই নিয়ম কানুনগুলো নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম ও নির্যাতনের মূলোচ্ছেদ করে আল কোরআন ও আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ও ন্যায়ের সৌধের ওপর এক আদর্শ ইসলামী সমাজ গড়ে তোলার মহান লক্ষ্যকে সামনে রেখেই প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সংগঠনের একজন আদর্শ কর্মী হতে হলে যেমন প্রয়োজন মজবুত ঈমান, খোদাভীতি, আদর্শের সুস্পষ্ট জ্ঞান, আন্তরিকতা, নিষ্ঠা, কর্মস্পৃহা ও চারিত্রিক মাধুর্য, তেমনি প্রয়োজন কর্মসূচি ও কর্মপদ্ধতির যথার্থ অনুধাবন। শিবিরের সমর্থক হওয়ার জন্য সমর্থক ফর্ম আছে। কেউ শিবিরের লক্ষ্য, উদ্দেশ্য ও কার্যক্রমকে সমর্থন করলে তিনি সমর্থক ফর্ম পূরণ করে সমর্থক হতে পারেন। এরপরে কর্মী হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, সেগুলো পূরণ সাপেক্ষে কর্মী হতে পারেন। শর্তসমূহ: যে সমর্থক সক্রিয়ভাবে দাওয়াতি কাজ করেন, কর্মী সভায় নিয়মিতভাবে যোগদান করেন, বায়তুল মালে ইয়ানত দেন এবং ব্যক্তিগত রিপোর্ট রাখেন, তাকে আমরা কর্মী বলে থাকি। একজন কর্মী সাধারণত নিম্নলিখিত কাজগুলি করবেন। কোরআন ও হাদিস নিয়মিত বুঝে পড়ার চেষ্টা করবেন, নিয়মিত ইসলামী সাহিত্য পড়বেন, ইসলামের প্রাথমিক দাবিসমূহ মেনে চলার চেষ্টা করবেন, বায়তুল মালে নিয়মিত ইয়ানত দিবেন, নিয়মিত ব্যক্তিগত রিপোর্ট রাখবেন ও দেখাবেন, কর্মী সভা, সাধারণ সভা প্রভৃতি অনুষ্ঠানসমূহে যোগদান করবেন, সংগঠন কর্তৃক অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। এরপর তিনি আরও অগ্রসর হলে তাকে সাথী মানে উন্নীত করা হতে পারে। সাথী হওয়ার শর্তসমূহ: সংগঠনের লক্ষ্য উদ্দেশ্যের সাথে ঐক্যমত পোষণ করা, সংগঠনের কর্মসূচি ও কর্মপদ্ধতির সাথে সচেতনভাবে একমত হওয়া, ইসলামের প্রাথমিক দায়িত্বভার পালন করা, সংগঠনের সামগ্রিক তৎপরতায় পূর্ণভাবে সহায়তা করার প্রতিশ্রুতি দেওয়া। সাথীরা হচ্ছেন সংগঠনের একটি পরিপূরক শক্তি। উপরে বর্ণিত দায়িত্বসমূহ নিষ্ঠার সাথে সুচারুরূপে পালন করে সংগঠনের প্রথম সারিতে পৌঁছা একজন সাথীর নৈতিক দায়িত্ব। সাথী হতে হলে সাথী হওয়ার জন্য আবেদন করতে হয় এবং তা কেন্দ্রীয় সভাপতি অথবা তার নিযুক্ত প্রতিনিধির নিকট পাঠাতে হয়। কেন্দ্রীয় সভাপতি বা তার প্রতিনিধি উক্ত কর্মী সাথী হওয়ার উপযুক্ত বিবেচনা করলে তখন তাকে সাথী করে নেবেন। এরপরের স্তর হচ্ছে সদস্য। সদস্য হওয়ার শর্তসমূহ: যখন কোনো শিক্ষার্থী এ সংগঠনের মাধ্যমে আল্লাহর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেন, যখন তিনি তার গোটা সত্তাকে সংগঠনের সাথে মিশিয়ে দেন, অর্থাৎ সংবিধানের চার নম্বর ধারার বর্ণিত শর্তসমূহ যথাযথভাবে পূরণ করেন, তখন তাকে সদস্য বলা হয়।
সংবিধান অনুযায়ী শর্তসমূহ নিম্নরূপ: সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্যকে জীবনের লক্ষ্য উদ্দেশ্য হিসেবে গ্রহণ করা, সংগঠনের কর্মসূচি ও কর্মপদ্ধতির সাথে পূর্ণ ঐক্যমত পোষণ করা এবং তা বাস্তবায়নের প্রচেষ্টায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করা, সংবিধান মেনে চলা, ফরজ ও ওয়াজিবসমূহ যথাযথভাবে পালন করা, কবিরা গুনাহ থেকে বিরত থাকা, শিবিরের লক্ষ্য ও কর্মসূচির বিপরীত কোনো সংস্থার সাথে সম্পর্ক না রাখা। এছাড়াও একজন সদস্যকে অলিখিত বা ঐতিহ্যগত নিয়ম শৃঙ্খলাসমূহ মেনে চলতে হয়। সদস্যরাই সংগঠনের মূল শক্তি। একটা ইমারত যেরূপ তার ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকে, ভিত্তির মজবুতির ওপর নির্ভর করে, তদ্রূপ গোটা সংগঠন সদস্যদের সম্মিলিত শক্তির ওপর দাঁড়িয়ে থাকে। তাদের মধ্যে শিথিলতা আসলে গোটা সংগঠনের ওপর স্বাভাবিকভাবেই তার প্রতিক্রিয়া তড়িৎ বেগে ছড়িয়ে পড়ে। সদস্যগণই হচ্ছেন সংগঠনের আসল প্রতিনিধি। তাদের পরিচয়ই সংগঠনের পরিচয়। ইমানের অত্যুজ্জ্বল আলোকে তাদেরকে উদ্ভাসিত হতে হয়। খোদাভীতির শক্তিতে তাদেরকে বলীয়ান হতে হয়। আখিরাতের সীমাহীন ও অমূল্য পুরস্কারের আকর্ষণে তাদের জীবনটাই হয় গতিশীল ও দুর্নিবার। তাদের চারিত্রিক মাধুর্যের মহৎ প্রভাবে সমাজে সৃষ্টি হয় আলোড়ন। সংগঠনের নির্দেশ যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আন্তরিকতা ও নিষ্ঠার সাথে পালন করতে হয়। ত্যাগ তিতিক্ষায় অগ্রগামী থেকে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে হয়। জীবনকে প্রতিষ্ঠিত করতে হয় আল কোরআনের বাস্তব প্রতিচ্ছবি হিসেবে। সদস্য হওয়ার পদ্ধতি সংবিধানের পাঁচ নম্বর ধারায় উল্লেখ রয়েছে। সদস্য হওয়ার জন্য আবেদনপত্র কেন্দ্রীয় সভাপতি থেকে সংগ্রহ করতে হয়। কোনো কর্মী সদস্য হওয়ার আবেদনপত্র পূরণ করলে স্থানীয় সভাপতি বা এলাকার দায়িত্বশীল তার মন্তব্য সহ কেন্দ্রীয় সভাপতির নিকট পাঠিয়ে দেন। আবেদনপত্র পূরণ করে পাঠানোর কিছুদিন পর কেন্দ্রীয় সভাপতি নির্দিষ্ট একটি প্রশ্নমালা আবেদনকারীর নিকট পাঠান। আবেদনকারী তা পূরণ করে স্থানীয় সভাপতি বা এলাকার দায়িত্বশীলের মাধ্যমে কেন্দ্রীয় সভাপতির নিকট পাঠিয়ে দেন। কেন্দ্রীয় সভাপতি আবেদনকারীর আবেদন মঞ্জুর করে তাকে সংগঠনের সদস্যভুক্ত করেন। চলুন এবার আচার আচরণ ও চালচলন দেখে জামায়াত শিবির কর্মী চেনার কিছু উপায় জেনে নেই। প্রথমত, শিবির কর্মীরা নামাজি হয়ে থাকে। তারা সহজে নামাজ কাজা করে না। শিবিরে যুক্ত হবার পূর্বেই শর্ত দিয়ে দেওয়া হয় নামাজ ছাড়া যাবে না। তাদেরকে একটি শিট ধরিয়ে দেওয়া হয় যাতে কর্মীরা প্রতি ওয়াক্ত নামাজ শেষ সেই শিটে একটি করে টিক চিহ্ন দিয়ে রাখে। শিবির বিশ্বাস করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এবং দিন কায়েমের লক্ষ্যে ছাত্র শিবির পরিচালিত হয়। তাছাড়া ইসলামের পাশাপাশি বিজ্ঞানসম্মত সব কর্মসূচির ওপর ভিত্তি করে পরিচালিত হচ্ছে ছাত্র শিবিরের সকল কার্যক্রম। শিবির কর্মীরা শুধু নিজেই নামাজ পড়ে না, তারা নামাজের দাওয়াতও দিয়ে থাকে, কেননা এটি তাদের চেইন অফ কমান্ডের মধ্যেই পড়ে। এছাড়া ছাত্র শিবির চেনার আরেকটি উপায় হচ্ছে তাদের দাড়ি। অধিকাংশ ছাত্র শিবিরদের মুখে নবীর সুন্নত দাড়ি দেখতে পাওয়া যায়, তবে শিবির কর্মীদের দাড়ি কিঞ্চিত ভিন্ন। তারা সাধারণত এক ইঞ্চি পরিমাণ দাড়ি রাখে। এজন্য এই দাড়িকে অনেকেই শিবির দাড়ি বলেও চিনে থাকে।
শিবির কর্মীরা সাধারণত খুব মেধাবী হয়। তাছাড়াও শিবিরের গোপন সংগঠন আছে যেখানে শিবির কর্মীদের প্রকাশ্যে মিছিল মিটিং করতে হয় না। তারা নীরবে কাজ করে শিবিরের পক্ষে। মেধাবী ছাত্রদের সাধারণত এই সংগঠনে কাজ করানো হয় এবং দেশ বিদেশে তাদের বিভিন্ন বিষয়ে পড়াশোনা করিয়ে আনা হয়। আমার মনে হয় এই ধরনের শিবির প্রকাশ্য শিবির থেকে সংখ্যায় বেশি, আর এজন্যই আওয়ামী লীগের পক্ষে মেধাবী শিবির কর্মীদের খুঁজে বের করা সম্ভব হয়নি। শিবির কর্মী চেনার আরেকটি উপায় হচ্ছে তাদের সাথীদের মধ্যে চরম একতা লক্ষ্য করা যায়। তারা পণ করে মরব বাঁচব একসাথে। একজন ছাত্রকে সংঘবদ্ধ করার পর তাদেরকে ইসলামী জীবন ব্যবস্থা ও জাহিলিয়াতের তুলনামূলক জ্ঞানার্জনে সাহায্য করা ইমানি দায়িত্ব, সেটি করে শিবির। তাদেরকে এমনভাবে গড়ে তোলা হয় যাতে তারা জাহিলিয়াতের সমস্ত চ্যালেঞ্জ সাহসিকতা ও যুক্তি প্রয়োগে মোকাবেলা করতে পারে। এমন প্রশিক্ষণ দেওয়া হয় যাতে ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে বুঝতে ও পেশ করতে পারে এবং অনুপম চারিত্রিক মাধুর্যের অধিকারী হতে পারে। এছাড়াও শরীরচর্চা, খেলাধুলা ও চিত্ত বিনোদনের প্রোগ্রামের আয়োজন করে ছাত্রদের দৈহিক ও মানসিক বিকাশ ঘটানোর চেষ্টা করা হয়। পরিশেষে জানিয়ে রাখি, ভালো শিবিরের কর্মী হতে হলে আটটি কাজ করতে হয়, যেমন প্রতিদিন কোরআন ও হাদিস বুঝে অধ্যয়ন করা, নিয়মিত ইসলামী সাহিত্য পাঠ করা, ইসলামের নৈতিক বিধানগুলো মেনে চলা, দাওয়াতি কাজ করা, রিপোর্ট রাখা, প্রোগ্রামসমূহে উপস্থিত হওয়া, অর্পিত দায়িত্বসমূহ পালন করা এবং সংগঠনের জন্য আর্থিক সাহায্য করা। সে অনুযায়ী সেই স্কুল জীবন থেকে একজন শিবিরকর্মী ব্যক্তিগত রিপোর্ট রাখে। অনেকে হয়তো মনে করেন শিবির করলে টাকা পাওয়া যায় মাসে মাসে নির্দিষ্ট হারে, অথচ বাস্তবতা হচ্ছে শিবির কর্মীরাই বরং স্বেচ্ছায় অর্থ দিয়ে থাকে। তার মানে সব মিলিয়ে জামায়াত শিবিরের রাজনীতি করা আসলেই মোটেও সহজ কাজ নয়, এটা খুবই কঠিন কাজ। তবে কঠিন হলেও এর মধ্যেই দুনিয়া ও আখিরাতের কল্যাণ রয়েছে। আপনারা কি বলেন বন্ধুরা? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো রায়। আল্লাহ হাফেজ।